Hi guys, welcome back to my channel. আজকে সানডে স্পেশাল কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, সেটাই তোমাদের সাথে দেখাবো। এখন দেখতে থাকো কী কী হতে চলেছে।
নিলাম একটা বাটির মধ্যে, এর এটা আমি ম্যারিনেট করছি। এবার চিকেন, প্রথমে চিকেন নিলাম, তার সাথে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে আমি দিয়ে দিচ্ছি টক দই, তার সাথে আমি দিচ্ছি একটু তেল পরিমাণ মতো। এর সাথে দিয়ে দিলাম আমি একটুখানি সাথে আদা রসুন পেস্ট। তো এটাকে আমি ভালো করে এবার ম্যারিনেট করে নিচ্ছি। কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি সর্ষের তেল, তার সাথে আলুটাও দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে ভাজা ভাজা মতো ভেজে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিলাম। এবার আমি একে এর ওপরে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, মৌরি। এটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজবো, একটু বাদামি বাদামি রং হবে। এর সাথে আমি টমেটো অ্যাড করে নিচ্ছি। টমেটোর সাথে আমি একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার সাথে সাথে আমি অল্প করে একটু জল অ্যাড করে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এর সাথে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে আর একটু কষিয়ে নেওয়ার পর আমি একটু চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি, যেটা ম্যারিনেট করা ছিল আগে থেকেই। তো এবার চিকেনটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিয়ে চিকেনটা হয়ে যাওয়ার পর একটুখানি ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর সাথে একটু আলু অ্যাড করে দেব। এবার আমি কিছুক্ষণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর চাপাটা তুলে মাংসটা তোমরা দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। তো আমি একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এর এর মধ্যে জলটা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ হবে। তার সাথে এরপর আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এটা হচ্ছে তার ফাইনাল লুক, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে বল।
এখানে পোলাও করার জন্য পাঁচশো গ্রাম চাল নেওয়া হয়েছে। সেই পাঁচশো গ্রাম চালটা আমার এখানে তিন কাপ হয়েছে, সেই তিন কাপ মেপে দেওয়া হয়েছে জলের সুবিধার্থে। এর সাথে আমি একটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এর সাথে হলুদ মিশিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আমি এক ঘন্টা রেখেছিলাম, আপনারা চাইলে দু ঘন্টাও রাখতে পারেন। এরপরে গরম কড়াইয়ের মধ্যে আমি ঘির পরিমাণ মতো দিয়ে তার মধ্যে কাজু, কিশমিশ, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং একটি তেজপাতা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমার ম্যারিনেট করা যে পোলাওয়ের চালটা রয়েছে সেটা আস্তে আস্তে ওটা দিয়ে দিলাম। চালটা একটু ভাজা ভাজা হলে, যাতে একটার সাথে চাল আরেকটা না লেগে থাকে সেরকম পরিমাণ মতো হলে, ওই যে আমি কাপ মেপেছিলাম ওই কাপের আমার তিন কাপ জল এবং তার থেকে একটু বেশি জল ওটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে আধা থেকে চল্লিশ মিনিট মতো ওখানে রেখে দেবেন, তাহলেই ওটা কুকড হয়ে যাবে। এবং নামানোর একটু আগে পরিমাণ মতো নুন, চিনি দিয়ে আবারও একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে খুলে নিলেই আমাদের রেডি পোলাও ঝরঝরে। এবং নামানোর আগে দুটো লঙ্কা আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।
এটাই হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষার ফাইনাল লুক। তো আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে জানিও।